একটা দল টানা চারটা টি টোয়েন্টি ম্যাচ জিতেছে ব্যাক টু ব্যাক দুটো টি টোয়েন্টি সিরিজ জিতেছে অর্থাৎ খুব ভালো শেপে আছে ভালো রেদমে আছে এবং সুযোগ বাংলাদেশ দলের সামনে প্রথমবার পাকিস্তানকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করার সেখানে কিনা তৃতীয় ম্যাচে বাংলাদেশ দল একাদশে পরিবর্তন আনলো পাঁচটা কেন কি কারণে কেন পাঁচটা পরিবর্তন আনতে হবে সিরিজ যেটা হয়ে গেছে সেই কারণে সেই কারণেই কি পাকিস্তানকে গুরুত্ব না দেওয়া যেখানে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলার জন্য লেটন কিংবা মুস্তাফিজ কিংবা শরীফকে আইপিএল এ খেলার পারমিশন বা অনুমতি দেয় না সেখানে পাকিস্তানের মতো দলের বিপক্ষে বাংলাদেশ তার উইনিং কম্বিনেশন ভেঙে পাঁচটা পরিবর্তন আনলো এবং তাদেরকে বাইরে রাখালো পারভেজ হোসেন ইমন

এতগুলো পরিবর্তন করে ব্যাটিং অর্ডারটাকে একেবারে নাড়িয়ে দেওয়া হলো একই সাথে বোলিং ডিপার্টমেন্টটাকেও একটা নাড়া তো ডেফিনেটলি দেওয়া হলো যার ফলাফল হচ্ছে প্রথমে ব্যাট করে একশো আটাত্তর গুলো সাত উইকেট এবং পাকিস্তান যে পাকিস্তান ভুগেছে সেই পাকিস্তানি দুর্দান্ত খেলে ফেলল এবং রানের একটা ইনিংস খেললেন এবং হাসান নওয়াজ তেত্রিশ করলেন শেষ দিকে মোহাম্মদ নওয়াজ ষোলো বলে সাতাশ রান করলেন বাংলাদেশি বোলারদের ভেতরে তাস্কি নামে চার ওভারে আটত্রিশ রানে তিন উইকেট নিয়েছেন এবং শেখ মেহেদি তিন ওভারে ছত্রিশ রানে কোনো উইকেট নিতে পারেনি দুটো উইকেট নাসুম আহমেদ নিয়েছেন চার ওভার বল করে বাইশ রান খরচায় সো রিশাদ হোসেন বাইরে এরপরে মুস্তাফিজ বাইরে তানজিমা হাসান সাকিব বাইরে সো डेफिनेटली বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট তো ওলটপালট হয়ে গেছে কোনো সন্দেহ নাই ব্যাটিং এর ক্ষেত্রে তো কল্যাপস ব্যাটিং এর ক্ষেত্রে তো ভরাডুবি অকাদ্ধ ব্যাটিং করেছে বাংলাদেশের টপ এবং মিডল অর্ডারের ব্যাটার যার কারণে 41 রানে সাত উইকেট বাংলাদেশের পড়ে যায় এবং মনে হচ্ছিল বাংলাদেশ বোধহয় 50 রানের ভিতরে অল আউট হয়ে যাবে এবং টি-20 এর ইতিহাসে সর্বনিম্ন রানে বাংলাদেশ অল আউট হবে এর আগে বাংলাদেশের লোয়েস্ট হচ্ছে 70 রান 2016 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে রানে বাংলাদেশ সত্তর রানে অল আউট হয়েছিল সেটাই বাংলাদেশের সর্বনিম্ন মনে হচ্ছিল যে আজকে সেই রেকর্ডটা বাংলাদেশ ভেঙে ফেলবে যাই হোক সাইফুদ্দিনের দৃঢ়তার কারণে সেটা আসলে হয়নি রক্ষা পাওয়া গেছে সাইফুদ্দিন চৌত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন দুটো চার এবং দুটো ছয় বাংলাদেশ অল আউট হয়েছে একশো রানে এবং মাত্র দুজন ব্যাটার তার ডাবল ডিজিটে পৌঁছতে পেরেছে একজন হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন চৌত্রিশ বলে পঁয়ত্রিশ আর একজনের ইনিংস যারা দেখেছে তারা প্রচন্ড বিরক্ত হয়েছে মোহাম্মদ নাইম শেখ সতেরো বলে দশ রান কোনো চার নাই কোনো ছয় নাই 0.82 স্ট্রাইক রেটে 9 চেক ওপেনিং এ নেমে মানে যন্ত্রণা ছিল তার ইনিংসটা সত্যিকার অর্থে তো প্রশ্ন হলো যে এতগুলো পরিবর্তনের দরকার কি ছিল মানে সামনে যেহেতু এশিয়া কাপ আছে কিংবা টি তার আগে একটু ঘুরিয়ে ফিরে সবাইকে খেলানো মানে সেটা হতেই পারে বা একজনকে সুযোগ দেওয়া যায় তো সুযোগ দেওয়া যায় কিন্তু ডিফিনেটলি একটা উইনিং কম্বিনেশন টিমের এর পাঁচ পাঁচটা পরিবর্তন এটা কোনো ভাবে আমার মাথায় আসেনি এবং টিম ম্যানেজমেন্টের এই উদ্ভব সিদ্ধান্ত কেন সেটা কে জানে যেখানে সুযোগ ছিল ডেফিনেটলি হোয়াইট ওয়াশ করার এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে মোমেন্টামটা ধাক্কা খেলো একটা দল চারটা টি টোয়েন্টি জিতে মোমেন্টামে ছিল সেই মোমেন্টামটাকে রীতিমতো নষ্ট করা হয়েছে বা নষ্ট আসলে হলো একরকম তো যাই হোক বাস্তবতা হচ্ছে যে এত এক্সপেরিমেন্ট বাংলাদেশ দল আসলে নিতে পারে না ইউটিউব এবং ইনস্টাগ্রাম দেওয়া আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাঙ্কস ফর ওয়াচিং